অ্যাকশন।
হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই আমার পাশে থাকবেন। আর সবাই মনে করেন যে আমার জীবনে কি হয়েছে না হয়েছে সবাই মনে করেন যে এটা মনোযোগ সহকারে শুনবেন, কেননা আপনি করে জীবনে আগে পরে যদি না হয় তাহলে মনে করেন সবাই সবার জায়গার থেকে সতর্ক হয়ে থাকতে পারবেন, যেন কোনো সময় না হয়, এটা মনে করেন যে হুঁশিয়ার হুঁশিয়ার হয়ে থাকতে পারবেন। জানা থাকলো আপনাদের আমার কথাগুলো শোনা। তো যাই হোক, আমার জীবনে এমন কিছু হয়েছে যে বললে মনে করেন যে আপনারা মনে করেন যে কি কইবেন, যে নিজের কথা নিজে কয়। আসলে নিজের কথা নিজের কইতেও লজ্জা করে, শরম করে, না কইলেও আমার হয় না, আবার কইলেও মনে করেন যে শরম করে। এক কথায় দুই কথায় মনে করেন যে মেলা কথা। পরে দেখা যায় আমার ছোটবেলা থেকে আমার বাপের বাড়িতে আমি বড় বড় হইলাম। বড় হয়ে মনে করেন যে এই যে লেখাপড়া করতেছি স্কুলে, লেখাপড়া করতে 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 দেখা যায় যে আমার ছোট বোনটা একদিন হঠাৎ করে মনে করেন যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মনে করেন যে তার মনে করেন যে আমার কয়েকদিন কলেজে যাওয়া বন্ধ হয়ে গেল। যাওয়ার পরে দেখা যায় যে হঠাৎ করে আবার ফেরা মনে করেন যে কলেজ যাওয়া বন্ধ হয়ে গেল। হঠাৎ করে মনে করেন যে বোনের টেনশনে শোকে মনে করেন যে একবারে পাগল হয়ে গেলাম। যাওয়ার পরে মনে করেন বিশ্বাস করবেন কি না করবেন, হঠাৎ করে মনে করেন যে আমার বাপেও 2 দিন পরে স্ট্রোক করলো। করার পরে দেখা যায় যে আমার মা স্ট্রোক করলো তার কিছুদিন পরে। এরকম করতে করতে মানে প্রতিনিয়তই একটার পরে একটা মনে করেন আমাকে সংসারে যায় ঝামেলা আছেই। এখন আমি লেখাপড়াই করবো না, এদেরকে দেখবো, এদেরকে সামলাবো না সংসারটা সামলাবো, আমি নিজে বুঝে উঠতে পারতেছিলাম না। পরে মনে করেন যে আমাদের বাড়িতে মনে করেন যে ছাগলও অনেকগুলা, গরু অনেকগুলা, হাঁস মুরগি, মানে আমার মা এগুলা পালে, এগুলা আমার মা পালতে ভালোবাসে। তো এখন কোন দিকে আমি সামাল দিব আমি মানে বুঝে উঠতে পারতাছিলাম না। পরে হঠাৎ করে ওরা সবাই এরকম অসুস্থ হয়ে পড়লো, এখন আমি কি করি। পরে আবার কিছুদিন পরে দেখা যায় যে আমাদের গরুটাও কেমন জানি শোকে পড়ে গেল, তার চোখ থেকে পানি আসে আর খায় না, খালি চুপচাপ মানে ইয়া হয়ে থাকে, শুয়ে থাকে, খালি শুইতে শুই ওঠে না, এরকমই করে। আবার ঘাস ঘুষ খায় না, পানি পুনি খায় না, এরকম মানে একটা অবস্থার মধ্যে পড়ে গেল। পরে হঠাৎ করে একটা গরুর ডাক্তারে নিয়ে আসাইলাম, আমার ওই যে জ্যাটাক দিয়া, আমার মানে ওই যে চাচার বড় ভাই যে যেটা, তারে দিয়া মনে করেন যে গরুর ডাক্তার আনাইলাম, বললাম, সে ফোন দিয়া বললো আসার জন্য, আসলো। আসার পরে দেখা যায় সে গরুর চিকিৎসা মিকিৎসা করলো, কইরা টইরা ওষুধ পানি দিয়া গেল, ওষুধ পানি খিলাইলাম ঠিক মতো, খিলানোর পরে গরুটা সুস্থ হয়ে গেল। তারপর থেকে ঘাস টাস পানি টানি গুঁড়া পানি সবই খায়।
কিন্তু ডাক্তারটা যে এত সুন্দর, বিশ্বাস করবেন কি না করবেন, ডাক্তারটার চেহারা মনে করেন যে হ্যান্ডসাম চেহারা, যেমনি দেখতে শুনতে মানে চাপদাড়ি, যেমনি ফর্সা, তেমনি চুলের কাটিং দিছে, তেমনি কালা কাপড় শার্ট প্যান্ট মনে করেন কালা কাপড়ের পরছে, আর মনে করেন যে সাহেবের মতো দেখা যাইতেছে। মনে করেন যে এতদিন শুনছি যে হলো ছেলে মানুষ মেয়ে মানুষদের পিছে ঘুরে ক্রাশ খায়, এখন দেখি যে ওই ডাক্তারে দেখার পর থেকে আমি মনে করেন যে পাগল হয়ে গেছি। খাইতে যাই, ঘুমাইতে যাই, শুইতে যাই, গোসল করতে যাই, যেখানেই যাই তার কথা খাইলে মনে হয়, তার কথা মনে হয়, খালি তারে আমার করে পাইতে ইচ্ছা করে। এরকম করতে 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 মনে করেন প্রায় ওই একটা বৎসর কাটা গেল। আর কোনো কিছু হইলে আমাদের মনে করেন যে ওই ডাক্তারের মাধ্যমেই আমরা মনে করেন যে সব গরু ও ঘাস মুরগি যাই হোক মনে করেন যে ওর ওষুধ খাওয়াই, ওরই মাধ্যমে চিকিৎসা করাই। এরকম করতে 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 মনে করেন যে 2টা বৎসর কেটে গেল, 2 বৎসর হয়ে গেল। কিন্তু ওও আমারে কইতে সাহস পায় না, ওরে আমি ভালোবাসি, আমিও ওরে কইতে সাহস পাই না। কিন্তু এইভাবেই আমাদের বোবা অবস্থায় চলতেছে। যখন আসে আমি খাইতে দিই, চা নাস্তা করাই, আবার তার সঙ্গে গল্প করি অনেকক্ষণ করে। সে সব সময়ের জন্য আমার রূপের প্রশংসা করে, আমার কথার প্রশংসা করে, আমার মনে করে আমার অনেক ভালো লাগে এগুলার বিষয়ে প্রশংসা করে সব সময়ের জন্য। আমিও তার বিষয়ে প্রশংসা করি। এরকম করতে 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 দিনকাল কাটাইতে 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 যখন পাক্কা মনে করেন যে আমাগো মনে করেন সম্পর্কের 4টা বৎসর হয়ে গেল, তখনকার মনে করেন যে সেও প্রকাশ করে আমারে বইলা দিল, আমিও তারে বইলা দিলাম যে আমি আপনারে ভালোবাসি। আমি সর্বপ্রথম বলছি, যেহেতু আমি ক্রাশ, মনে করেন সর্বপ্রথম আমি বইলা দিলাম যে আমি আপনারে ভালোবাসি, আপনারা আমার পছন্দ, আপনি কি বলেন? তখন সে বলল যে এই কথাটা আমিও বলবো বলবো ভাবি, কিন্তু আমি বলতে পারি না। পরে মনে করেন যে আমিও বললাম, সেও বলল। বলার পরে সেদিন থেকে আমাদের শুরু হলো প্রেম হিস্ট্রি, প্রেম লাইফটা, love ম্যারেজ লাইফটা চলে যাইতেছে। মনে করেন যে এরকম করতে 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 মনে করেন যে অনেক দিন আমাদের পার হয়ে গেল। কিন্তু আমাদের ভিতরে এখন আলাদা পার্সোনালি ভাবে দেখা সাক্ষাৎ কোনো কিছু করা হয়নি কে। এরকম করতে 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 মনে করেন যে আবারও আমাকে রিলেশনের বয়স হয়ে গেল, 2.5 বছর রিলেশনের বয়স হয়ে গেল। হওয়ার পরে হঠাৎ করে একটা গরু অসুস্থ হয়ে গেছে আমাকে বাড়িতে। হ্যাঁ, ইমার্জেন্সি ফোন দিছি, হ্যাঁ আইসে, আসার পরে কি ওষুধ দিছে না দিছে খিলাইলাম, সন্ধ্যার দিকে খিলাইলাম। খিলানোর পরে মনে করেন রাইতে তো ঘুমাইলাম, সকালে উঠে দেখি গরু মরে রয়েছে। তারপরে তো সে তার লাগে আমার রাগারাগি, তার লাগে আমি কথা কই না, ফোন দিই না, তার কথা আমি শুনতে পারি না। এরকম মনে করেন যে একটার পর একটা আছে। সে আমারে বারে বারে কইতাছে আমি এই গরুরে মারি নাই, আমি ভুল কোনো ওষুধ দিই নাই, আসলে আমার কোনো দোষ নাই, মানে আমাকে সম্পর্কটার মধ্যে ফাটল ধরলো গরুটা আমার মইরা। পরে সে আবার নতুন করে গরু একটা আমাকে কিনা দিল, তারপরে তার লগে আমার সম্পর্কটা আবার ঠিকঠাক হলো। কিন্তু এর আগে তার লগে আমি কথা কই নাই, তার লগে সে আমার লগে কথা করার লাগে অনেক চেষ্টা করছে। তুই এখনই আমারে বিয়ে করার আগে আমার বাপের বাড়ির ক্ষতি করবি, বিয়ে করার পরে যেন না জানি কি করবি, এটা ভাইবা আমি তার লগে মনে করেন যে কথা বলতে চাইছিলাম না, কথা বলতেছিলাম না। পরে সে আবার ফেরা মনে করেন যে একটা গরু যেমনি হোক ব্যবস্থা করে কিনা আমাদের বাড়িতে দিছে। তারপরে আমি তার লগে কথা কইছি। আসলে তখন বুঝতে পারলাম যে আসলে ও আমার সত্যিকারে ভালোবাসে, এখানে এই গরুটা মরার পিছনে আর কোনো হাত ছিল না। এরকম করতে মরতে মনে করেন এক কথায় দুই কথায় তিন কথায় মনে করেন যে ওরে এমন ভালো লাগা লাগে গেল আমার, তখন মনে করেন যে একবারে আমি ওরে ডাইরেক্ট মনে করেন যে তখন আমি ঘরে একদিন হঠাৎ করে নাস্তা খাইবার দিয়া মনে করেন যে পানির গ্লাসটা দিতে ধরছি, দিতে ধরে ও হাত আই গেছে, পানির গ্লাস না দেওয়ার হাত আমি এবার করে মনে করেন টাইনা ধইরা তারে কপালে একটা কিস করলাম, একটু মনে করেন যে বুকে জড়ায় ধরলাম, এরকম সেরকম করতে মরতে মনে করেন তার মাথা গেছে হ্যাং হইয়া, সে আর নিজেকে কন্ট্রোল করতে না পাইরা তখন মনে করেন যে সঙ্গে সঙ্গে আমারে জড়ায় ধইরা বিছনার উপর শোয়াইয়া মনে করেন যে সে আমার লাগে একবারে মনে করেন যে জোর জবরদস্ত করে, আমার জোর জবরদস্ত বলতে কি আর বুঝে নিত। প্রথম প্রথম অবস্থায় তো আমার লজ্জা করতেছিল, শরম পাইতেছিলাম, দেখা যায় হাত দিয়ে আমি মানা করতেছিলাম এরকম করো না করো না। তারপরেও মনে করেন যে ও হাত দুইটা দুই হাত দিয়ে এইবার করে শক্ত করে ধইরা মানে দুই পাশে সরায় পরে আমার এই লিপ কিস করলো, একটু কিসমিস কইরা টইরা দেখা যায়। পরে আমি তো দুর্বল হয়ে গেলাম তার ছোঁয়া পায়া, তখন তো আমি নিজের থেকে চুপ হয়ে আছি। পরে সে আস্তে আস্তে তার কাপড় চোপড় খুলে টেলা পরে মনে করেন আস্তে আস্তে আমার উপরে এসে পড়লো। তখন আমাদের শারীরিক সম্পর্কটা একবারে মনে করেন যে হয়ে গেল। এমনভাবে শারীরিক সম্পর্কটা আমরা করলাম, না জানি মনে করেন যে আমাদের সংসার লাইফটা কতদিনের কতদিন ধরে আমরা বিয়ে শাদী করছি, এরকমভাবে মনে করেন যে আমরা মন মতো একবারে ইচ্ছা মতো শারীরিক সম্পর্কটা আমরা করে ফেলাইলাম। তাহলে তো বুঝতেই পারতেছেন একটা ডাক্তারের লগে কীরকমভাবে শারীরিক সম্পর্কটা হয়ে গেল আমার লগে, গরুর ডাক্তার। তারপরেও আসলে তার ইঞ্জেকশন দেওয়ার সাইজগুলো দেখলে আমার ভয় পাইতো। আর তার লগে আজকে আমি সংসার করতেছি, তার লাগে মনে করেন যে আজকে এই যে সংসার বলতে কি, তার লাগে শারীরিক সম্পর্ক করার পর থেকে আমার মনে হইতেছে সে আমার ছাড়া অন্য কারো না, মানে এতটা সুখ শান্তি অনুভব মানে তার ভিতর থেকে অর্জন করে নিতে পারছি। যাই হোক, আমার জীবনে এরকম মনে করেন যে এরকম হিস্টোরি কোনো দিন আমি দেখি নাই আমার জীবনে। এরকম মনে করেন যে কোনো দিনও কারো সম্পর্ক মানে কোনো একটা হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কে দেখি নাই, কিন্তু তার সঙ্গে আমার বিয়া না হইতেই এই গরুর ডাক্তারের লগে আমার মনে করেন যে এরকম ভাবে শারীরিক সম্পর্ক হয়েছে যে বলার বাইরে। তো যাই হোক, আমার সঙ্গে যে সম্পর্কটা তার লগে হয়েছে, এই সম্পর্ক এইভাবে শারীরিক সম্পর্ক কোনো ডাক্তারের লগে, গরুর ডাক্তার হোক আর সে মানুষের ডাক্তার হোক আর যে কোনো রোগের ডাক্তার হোক, যে কোনো বিষয় হোক, কারোর সঙ্গে কেউ করবেন না। সবাই সবার জায়গা থেকে সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, হুঁশিয়ার হয়ে থাকবেন। আমার মতো ভুল কাজ, বোকামি কাজ কেউ করবেন না। সবাই নিজেকে ধরে রাখবেন, কন্ট্রোল করবেন, নিজেকে শক্ত করে ধইরা নিজের মতো করে নিজের পায়ে নিজে দাঁড়াবেন। এগুলা ভুল কাজে ভুল পথে পাও রাখাই যাবে না। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।